কেমন আছো বন্ধুরা? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। যদি রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজ আমি রান্না করব Echor Chingri। এর জন্য নিয়ে নিয়েছি তিনশো গ্রাম চিংড়ি, ছশো গ্রাম এঁচোড়। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব এবং চিংড়ি মাছের পিঠের ভেতরে যে একটা কালো সুতোর মতন নোংরা থাকে সেটাকে কাঁচির সাহায্যে কেটে বের করে নেব। এঁচোড় কাটার আগে আমি চাকুর গায়ে ও নিজের হাতে ভালো করে সর্ষের তেল মেখে নেব, যাতে এঁচোড়ের আঠাটা হাতের মধ্যে লেগে না যায়। আর তারপরে আমি এঁচোড়ের বুকে যে সাদা অংশটা আছে সেটাকে কেটে নেব। তারপরে এঁচোড়ের খোসাটা ছাড়িয়ে এঁচোড়টা একটা নির্দিষ্ট মাপে টুকরো টুকরো করে কেটে নেব। কাটা এঁচোড় ও আলুর টুকরোগুলোকে নুন ও হলুদ দিয়ে জলে সামান্য ভাপিয়ে নেব।
কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি নুন ও হলুদ দিয়ে আলুগুলোকে প্রথমে ভেজে নেব। তারপর ওই একই তেলে এবারে চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এবার সেদ্ধ করা এঁচোড়গুলোকে নুন ও হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। তবে ভাজাটা কিন্তু খুব কড়া করে ভাজবো না। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে তিনটে কোচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলোকে ভাজতে থাকবো। পেঁয়াজটাকে সামান্য নরম ভাব আনার জন্য আমি এবারে তার ভেতর সামান্য নুন দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা হয়ে গেলে তার ভেতরে তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। এবারে আদা রসুন বাটাটা কিছুক্ষণ পেঁয়াজ কুচির সাথে নাড়তে থাকবো যতক্ষণ না তার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এই একই মশলার ভেতরে আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে এবার আমি ওটাকে কষতে থাকবো। এবারে আমি এর ভেতরে দু চামচ চার মগজ বাটা দিয়ে আবার কষতে থাকবো। যখন মশলাটা একটু তেল ছেড়ে দেবে এবং মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এর ভেতরে দুটো টমেটো কুচি দিয়ে দেবো এবং টমেটোটা এই মশলার সাথে আবার কষতে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি মশলার ভেতর তিন চারটে কাঁচা লঙ্কা, একটু চিনি দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নেব।
এবারে দেখো তোমরা কি সুন্দর তেল ছাড়তে আরম্ভ করেছে। এর ভেতরে এবারে আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। এই রান্নাটা করার জন্য আমি আগের থেকেই গরম জল করে রেখেছিলাম। এবার সেই গরম জলটা এর ভেতরে দিয়ে দেব। আলুটা যখন গরম জলে ফুটতে থাকবে তখন তার ভেতরে আমি চিংড়ি ও এঁচোড় দিয়ে দেব। জলটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন মতনই দেবে। একটু যারা ঝোল পছন্দ করো তারা একটু বেশি জল দেবে, যারা শুকনো শুকনো এঁচোড় খেতে পছন্দ করো তারা কম জল দেবে। তবে জল কিন্তু খুব কম দিও না, কারণ এঁচোড় কিন্তু ফুটতে ফুটতে জলটা পুরোই টেনে নেয়। এঁচোড় রান্নাতে একটু বেশি ঝালই ভালো লাগে, তাই তোমরা যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করো তারা এই রান্নার ভেতর আরও এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো। এতে রান্নাটা দেখতেও সুন্দর হবে এবং রান্নাটাতে ঝালের পরিমাণও বেশি হবে। আমার বাচ্চা ঝাল খেতে পারবে না বলে আমি এতে খুবই কম লঙ্কার ব্যবহার করেছি। যখন এঁচোড় ও আলু সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর ভেতর এক চামচ বাটা গরম মশলা ও এক চামচ ঘি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। আজ এখানেই শেষ করছি, আবার চলে আসব নতুন কোনো একটি রেসিপি নিয়ে।